মাশাআল্লাহ, আরে বাবা, এই বেটা, বহুত কষ্ট হয়েছে ধরতে। আবার এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো নিয়ে আসছি। আমি জায়গাগুলো আগে সেট আপ করে রাখছিলাম, আগে রেডি করে রাখছিলাম। তো এখানে আছে, এখানে আছে প্রায় অনেকগুলি পাখি আছে। আমি খাবারের পাত্রটা এখন আছে, কিন্তু খাবার আনি নাই, খাবার আনবো আমি বিকালে যে। আর ওইখানে পানি দিছি, তো পাখিগুলো আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো। এই যে ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, পাখিগুলো এখনো মোটামুটি মনে হচ্ছে সুস্থ সবল আছে মাশাআল্লাহ। মন একটু ঘোলায় গেছে, কারণ দূর থেকে আসছে তো, আবার অপরিচিত জায়গায় যে সাদা পাখি দেখেন, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা যা, অসম্ভব সুন্দর। তো এখানে আরো পাখি আছে, যা যা, ওই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন, এটা পুরুষ পাখি হইতে পারে সম্ভবত। বাছাই করে আসলে এরা দেয় ঠিকই বাছাই করে, কিন্তু আপনারা অনেক সময় হ্যাঁ যা, আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য। আর ইতিপূর্বে কিন্তু আমার এই খামার সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে। তো পাখিগুলো সুস্থ সবল আছে। এই চলে গেছে, আহ তিনটা পাখি চলে গেছে, এগুলো আবার উড়াইল পারে, না আটকাইলে সমস্যা, ঝামেলায় পড়ে যাবো। এই যে I high রে, গজব হইছে একবারে গজব। আরেকটা কই, উই এই একটা, মাশাআল্লাহ, আরে বাবা, এই বেটা, বহুত কষ্ট হয়েছে ধরতে। আবার এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই একটা সমস্যা, এদিকে একটা চলে গেছে, এদিকে এসে পড়ছে, এই যে, এই যে একটা, এই যে এদিকে একটা এসে পড়ছে। কোয়েল পাখির একটা সমস্যা, উড়াইল মারে, গেছে বাবা, ধরছি বহুত কষ্ট করে। বাবা রে, মারি মা। আরেকটা এদিক দিয়ে এসে পড়ছে, we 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 we, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। আরে বাপরে, আইসি আমার, দেখছেন কারবার, এর ভিতরে ঢুকলে আর পাম না। এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে। কি একটা অবস্থা। যাদের, যারা বেশি শান্তিতে থাকেন, আপনাদের যাদের কোনো প্যারা নাই, ওই যে এটার ভিতরে চলে গেছে। ওরে বাপরে, যাদের কোনো প্যারা নাই তারা এই সমস্ত পাখি আনতে পারেন। কোয়েল পাখি এর ভিতরে চলে গেছে, দেখছেন কি শান্ত ছিলাম, এখন দৌড়াইতে দৌড়াইতে উঠ নাই। যারা এই যে দেখছেন, যাদের প্যারা নাই, ইস, যাদের প্যারা নাই, হয়ে গেল, হয়ে গেল। যাদের কোনো প্যারা নাই তারা কোয়েল পাখি পালতে পারেন, তারা বেশি শান্তিতে আছেন। আরে বাবা মাশাআল্লাহ। আরে।